ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি ফ্ল্যাটের সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির এই যে এটি হলো একটি বারান্দা, বারান্দার সাথে এই ফ্ল্যাটের রুমটি দেখতে পাচ্ছেন, একই যে একটি বেডরুম, বেডরুমের সাথে বারান্দা প্লাস এখানে আপনার যে টয়লেট বাথরুম, এটা দেখতে পাচ্ছেন এই যে একেবারে অ্যাডজাস্ট করা, একেবারে নতুন মরম একদম ডিজাইনের তৈরি করা, একদম নতুন টাইলস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একেবারে নতুন, হাই কমোড, বেসিন সব কিছুই ভিতরে দেওয়া আছে। এবং এটার সাথে যে আরেকটি রুম, এটা আমি এখন দেখাবো, দেখবেন। এটি হলো বড় স্পেস এবং এই যে এখানে হলো কিচেন রুম দেখতে পাচ্ছেন, একেবারে কিচেন রুমটাও সুন্দর টাইলস করা আছে, একেবারে নতুন ফ্ল্যাট, একেবারে নতুন। আর এটি একটি বাথরুম, পাশে আরেকটি বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন এই বেডরুমটিও একেবারে নতুন। এটি জায়গাটির অবস্থান হচ্ছে মালপাড়া, মালপাড়াতে এই ফ্ল্যাটটি বিক্রি হবে, মালপাড়া মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন আরেকটি আরেকটি রুম, একেবারে নতুন, একবারে নতুন ফ্ল্যাট, এখনও কাজ শেষ হয়নি, সম্পূর্ণ কাজ শেষ, অল্প কিছু অল্প কিছু কাজ হয়তোবা বাকি আছে। এই যে আরেকটি ওয়াশরুম, বাথরুম দেখতে পাচ্ছেন, চমৎকার, একেবারে নতুন, একেবারে সম্পূর্ণ টাইলস করা, বেসিন সব কিছু তৈরি করা আছে, ঝর্ণা সহ একেবারে টাইলস দেওয়া। এবং এই যে আরেকটি রুম, বেডরুম, এটার সাথে বারান্দা ফিক্সড দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে আপনার এই যে আরেকটি বাথরুম তৈরি করা আছে, একেবারে মুন্সিগঞ্জের ভিআইপি এলাকার মধ্যে ফ্ল্যাটটি বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন বাথরুম সম্পূর্ণ টাইলস করা এবং হাই কমোড, বেসিন সব কিছু ভিতরে বাথরুমের ভিতরে আছে। এটি হচ্ছে মালপাড়া এলাকাতে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভায়। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে বারান্দা, রুমটির সাথে একেবারেই এখানে দুই হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাটটি, ফ্ল্যাটের মধ্যে হচ্ছে চারটি বেডরুম, একটি কিচেন রুম, দুই সাইডে দুইটা কিচেন রুম আছে, বেসিন আছে দুইটি, এবং বড় স্পেসে আপনার ডাইনিং ডাইনিং রুম করা একেবারে দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ একেবারে নতুন, একেবারে মনোরম পরিবেশ, ডিজাইন অনেক সুন্দরভাবে তৈরি করা, দেখার মতো একটি ফ্ল্যাট। এবং এই ফ্ল্যাটটি হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট, একেবারে নতুন। এবং এটি প্রতি স্কোয়ার ফিটের দাম চাওয়া হয়েছে পাঁচচল্লিশশো টাকা স্কোয়ার ফিট। আমি আবার বলছি দুই চার হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হলো চার হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে এখানে কিছু কম হবে। একদম সরাসরি মালিকের থেকে নিতে পারবেন, উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন।